হলদিয়া হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর উদ্যোগ। হাসপাতালের নিরাপত্তা জোরদার করতে বাড়ানো হয়েছে সিকিউরিটি ফোর্স। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমা হাসপাতালের এমন বারো জন নিরাপত্তা কর্মীদের নিয়ে এক প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। প্রশিক্ষক হিসেবে হাজির ছিলেন হলদিয়া ডিএসডিপিও অরিন্দম অধিকারী, দুর্গাচক থানার ওসি গোপাল পাঠক সহ অন্যান্য পুলিশ অফিসারেরা।
আপনারা জানেন যে বিভিন্ন হসপিটাল তাদের নিজস্ব আলাদা পার্সোনাল সিকিউরিটি ওরা ওখানে দেন, যারা বা বিভিন্ন প্রাইভেট কোম্পানি থেকে আসে। তো আমরা সেই সব সিকিউরিটি পার্সোনেলদেরকে ডেকে একদিনের একটা রিফ্রেশার কোর্স করাচ্ছি, যেখানে ওরা জানতে পারবে যে কিভাবে কি করবে না করবে, তাদের স্ট্যান্ড কী থাকবে, যখন মব চলে আসলে তারা কি করবে, কিংবা কীভাবে তারা বিভিন্ন সিচুয়েশানটা কন্ট্রোল করবে, কীভাবে তারা সিসিটিভি মনিটর করবে যদি কিছু করার দরকার হয়। ইভেন আমাদেরকে কোন পজিশানে এসে ওরা খবর দেবে, যদিও ওখানে আমাদের পুলিশ পার্সোনেল থাকছে, কিন্তু যেহেতু ওরাও থাকে তো ওদের সাথে একটা লিয়াজও মেনটেন করাটাও আমাদের দরকার।
এটা হলদিয়া মহকুমা হাসপাতালে নাকি?
এইটা যেটা হচ্ছে আজকে, এটা হলদিয়া মহকুমা হাসপাতালে হচ্ছে, এরপর আমরা নন্দীগ্রামে করব।
কতজন আসবেন এইভাবে?
এখানে এখানে এই মুহূর্তে বারো জন এসছেন আজকে, ওদের টোটাল চোদ্দো জন আছে, আমরা বাকি দুজনকেও করিয়ে দেবো।
হাসপাতালে এখন কি কোনো অবাঞ্ছিত কিছু ঘটছে, কোনো নজরে এসছে?
এই মুহূর্তে আমাদের যে হলদিয়া সাব ডিভিশনের আন্ডারে যে দুটো হসপিটাল আছে, এখানে অলরেডি পুলিশ ক্যাম্প চালু হয়ে গেছে এবং রেগুলারলি ভিজিট আমরা করি, মানে প্রায় প্রত্যেক দিনই সুপিরিয়র অফিসাররা হসপিটালে কোনো না কোনো সময় যান এবং দেখেন। তো এই মুহূর্তে কোনো সমস্যা নেই।
হুম।